একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক মানে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুরে যে ঘটেন মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হবে পশ্চিম মানে পশ্চিম মানে বোঝেন পশ্চিমা বিশ্ব সৌদি আরব পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেন এইদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে এবং এগুলি এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে না ভূমি ধস আর পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প না যেখানে আমাদের সৌফল্ড আমির মুখ মিনিটা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা আর নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠে থেকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশটা আমার যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি এই দশটা আলামতের কথা নবী সাল্লাম বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না